গুজব নয়, সত্যিই মারা গেছেন ‘একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও’ সংলাপের সেই মডেল। এই বিজ্ঞাপনটি দেখেননি এমন মানুষ খুঁজে পাওয়া দেয়। বাংলাদেশের বিজ্ঞাপনগুলোর মধ্যে অন্যতম ছিল এই বিজ্ঞাপনটি, যা আজও রয়েছে মানুষের মুখে মুখে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও।
90-এর দশকের শেষের দিকে একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও চিপসের একটি বিজ্ঞাপনের এই সংলাপ ছিল দর্শকদের মুখে মুখে। একটি সংলাপ দিয়েই রীতিমতো তারকা খ্যাতি পেয়েছিলেন শিশু চরিত্রের মডেল মোহাম্মদ সাদ হোসাইন।
বম্বে সুইটস নিয়ে এলো কুরকুরে মুড়মুড়ে স্পাইসি পটেটো স্টিক্স।
এরপরে আর অভিনয়ে নিয়মিত হননি সাদ। কয়েক বছর আগে গুজব ছড়িয়েছিল ডেঙ্গুতে এই অভিনেতার মৃত্যু হয়েছে। সেই থেকে তিনি আড়ালে, ফেরেননি অভিনয়ে। দীর্ঘ প্রায় 2 দশক পরে জানা গেল এবার আর গুজব নয়, সত্যি সত্যি মারা গিয়েছেন একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও খ্যাত এই অভিনেতা। এই তথ্য নিশ্চিত করেছেন তার শ্যালক কামরুজ্জামান অনি। কিভাবে মারা গিয়েছেন জানতে চাইলে কামরুজ্জামান বলেন, সাদ আমার বয়সী ছিল, তার বয়স হয়েছিল 39 বছরের মতো। কয়েক বছর আগে তার লিভারের সমস্যা দেখা দেয়, পুরো নষ্ট হয়ে যায় লিভার। এটা নিয়েই অসুস্থ ছিল। 2 বছর আগে অপারেশন করা হয়, তারপর থেকে মোটামুটি ভালোই ছিল। মাঝে মধ্যে শারীরিক অবস্থা খারাপ হতো। এর মধ্যে হঠাৎ করে 3 দিন আগে সাদ অসুস্থ হয়, পরে হাসপাতালে ভর্তি করা হয়, আইসিইউতে ছিল। শনিবার বাংলাদেশ সময় রাত 9টার দিকে তাকে মৃত ঘোষণা করা হয়। কামরুজ্জামান বলেন, এমন কিছু হবে কেউ বুঝতে পারেনি। 3 দিন আগে সে নিজেই হেঁটে হাসপাতালে গিয়েছে, তখন প্রাথমিক চিকিৎসা দরকার ছিল। পরে হঠাৎ করেই হাসপাতালে অসুস্থ হয়ে পড়লে সঙ্গে সঙ্গে তাকে কোমায় রাখা হয়। স্ত্রী ছেলে কারো সঙ্গেই শেষবারের মতো কথা বলতে পারেনি সাদ। কথাগুলো বলে কাঁদছিলেন কামরুজ্জামান। সাদ দীর্ঘ 10 বছর ধরে যুক্তরাষ্ট্রে থাকেন। তার স্ত্রী ও এক সন্তান রয়েছে। সেখানে সাদের ব্যবসা ছিল, সেই ব্যবসা নিজেই দেখাশোনা করতেন। সাদ ছিলেন বাবা মায়ের একমাত্র সন্তান। সেই ছেলেকে হারিয়ে পাগলপ্রায় মা রুবি হোসাইন ও বাবা মোশাররফ হোসাইন। কামরুজ্জামান বলেন, সাদের মা বাবা চেষ্টা করেছিলেন যুক্তরাষ্ট্রে যাওয়ার, কিন্তু হয়ে ওঠেনি। তাদের একমাত্র ছেলে, যে কারণে তারা একদম ভেঙে পড়েছে, কোনো কথা বলতে পারছেন না।
সাদের আত্মার মাগফিরাতের জন্য সকলের কাছে দোয়া চান কামরুজ্জামান। তার বাবা মা যেন এই শোক সহ্য করতে পারেন, সেই শক্তির জন্য দোয়া চাওয়া হয়। পরে পরে ভালো থাকুক সাদ, এমনটাই চাওয়া সবার।
মচমচে।
Biswa Bangla 24 news desk.
একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও।